নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক 2024 সালের ইকোনমিক্সের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। তো দেখো প্রশ্নগুলো কিন্তু খুবই ইজি এসেছে, ওকে। তো দেখো জাস্ট তোমাদের আমি অ্যান্সারগুলো পড়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো রোমান ওয়ানের কী বলেছে, প্রান্তিক ব্যয়রেখা অ্যান্সার হবে, এর অ্যান্সার প্রথমে নিম্নগামী ও পরে ঊর্ধ্বগামী হয়, ঠিক আছে, বুঝতে পারছো, প্রথমে নিম্নগামী ও পরে ঊর্ধ্বগামী হয়। রোমান টু এর অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার হবে প্রান্তিক ব্যয়রেখা ঊর্ধ্বগামী, ওকে। পরের প্রশ্ন রোমান থ্রির অ্যান্সার হবে বি এর অ্যান্সার ঊর্ধ্বগামী। রোমান ফাইভের অ্যান্সার হবে এর অ্যান্সার MR সমান সমান MC। Roman ফাইভের অ্যান্সার হবে বি এর অ্যান্সার 1/MPS। Roman সিক্সের অ্যান্সার হবে বি এর অ্যান্সার সরকারি ব্যয় গ্রেটার দেন সরকারি আয়, ঠিক আছে। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার প্রসার হবে, ঠিক আছে, সমক পার্থক্য হবে না, অনেকে সমক পার্থক্য দিয়েছে, হবে না। 8 নম্বরের অ্যান্সার হবে 2006 সাল। 9 নম্বরের অ্যান্সার হবে মহলানবিশ। 10 দাগের অ্যান্সার হবে 1991 সাল। তো দেখো এটা হবে আসলে বাম দিকে স্থানান্তরিত হয়, বাম দিকে হবে, এটা রোমান টু এর অ্যান্সার হবে ভুল হবে, ঠিক আছে, এবং অথবা দিয়ে অ্যান্সার হবে ঠিক হবে। রোমান থ্রি অ্যান্সার হবে ভুল হবে, ঠিক আছে, অথবা দিয়ে অ্যান্সার হবে ঠিক হবে। রোমান ফোরের অ্যান্সার হবে স্বাভাবিক মুনাফা উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত থাকে, অথবা দিয়ে অ্যান্সার হবে ওটা ঊর্ধ্বমুখী হবে, ঊর্ধ্বমুখী, ওকে। 5 দাগের অ্যান্সার হবে বর্গ হবে, ভেদমান হলো সমক পার্থক্যের বর্গ হবে, একক হবে না। শূন্যস্থান পূরণ করো। লোরেন্সের অনুপাতে সর্বোচ্চ মান 1। 6 দাগের অ্যান্সার হবে ঠিক হবে। 7 দাগের অ্যান্সার হবে মৌসুমি বেকারত্ব হবে এবং 8 দাগের অ্যান্সার হবে ভুল হবে। 9 দাগের অ্যান্সার হবে 1911 সাল হবে, ঠিক আছে। 1998 সালেও যদি হয়েছিল, রিপোর্ট জমা পড়েছিল, এটা হবে মালহোত্রা কমিটি হবে। এটা গ্যাট 1948 সালে চুক্তি হয়, এটা ভুল আছে কারণ এটা 1947 সালে হয়েছিল। তো দেখো প্রশ্নগুলো তোমরা দেখে নাও, খুব ইজি প্রশ্ন হয়েছে, ঠিক আছে। তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছি, প্রশ্ন কিন্তু খুবই ভালো হয়েছে। এটা উচ্চ মাধ্যমিকের ইকোনমিক্সের প্রশ্নপত্র, যেটা তোমাদের সামনে আমি সরাসরি তুলে ধরেছি। দেখতেই পারছো প্রশ্নগুলো খুবই ভালো প্রশ্ন হয়েছে। গ্যাট ও WT এর মধ্যে পার্থক্য, ঠিক আছে, বিশ্বায়নের দুটি কুফল, গড় ও প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক, দীর্ঘকালীন সময়ের মাত্রা বৃদ্ধিজনিত প্রতিদানের নিয়ম আসবে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 100% কমন ছিল। এবং দেখো সি দাগের প্রশ্ন, ঠিক আছে, এটাও দেখে নাও। ডি দাগের প্রশ্ন, দুটো প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। ডি দাগের প্রশ্ন, ই দাগের প্রশ্ন তো পুরোই কমন, কেন্দ্রীয় ব্যাংকের মূল কাজ বা কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি, দুটোই ইম্পর্টেন্ট ছিল, দুটোই পরীক্ষা দিয়েছে। স্থির ও নমনীয় ব্যয় এটাও দিয়েছে, লেনদেন উদ্বৃত্ত দিয়েছে।
দেখতেই পারছো সমক পার্থক্যের একটা অঙ্ক দিয়েছে, লোরেন্জ রেখার অনুপাত সংজ্ঞা এটা দিয়েছে, দারিদ্র দিয়েছে, ঠিক আছে, তার সঙ্গে ভারতের শিল্পে বেকারত্ব, শিক্ষিত বেকারত্বের বৃদ্ধির কারণগুলি দেখো। তো যাই হোক, ইকোনমিক্স কোশ্চেন পেপার কিন্তু খুবই ভালো হয়েছে, খুবই ইজি হয়েছে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। তো দেখতে পাচ্ছ ইকোনমিক্স প্রশ্ন কিন্তু খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। ওকে, ভালো থাকো তোমরা।